নমস্কার, Rkm Math Class এ সকলকে স্বাগত জানাই। এর আগের ভিডিওতে আমি অঙ্ক অনুশীলন প্রণবেশ জানা তৃতীয় শ্রেণীর জন্য প্রথম প্রশ্নপত্রটা সলভ করে দিয়েছিলাম। আজকের ভিডিওতে আমি প্রশ্নপত্র দুইটা সলভ করে দেব। তো চলো শুরু করি। দেখো, প্রথমে একের কয়ের দাগে বলেছে এক টাকা সমান কত পয়সা। তো এগুলো তোমরা জানো, এক টাকা সমান কত পয়সা? এক টাকা সমান একশো পয়সা। পরের প্রশ্ন দেখো, পাঁচ টাকা সমান কত পয়সা? তাহলে আমরা আগেরটাই কি জানলাম, এক টাকা সমান একশো পয়সা। তাহলে পাঁচ টাকা সমান কি বেশি পয়সা হবে? তাহলে কি করব, এক টাকা সমান যদি একশো পয়সা হয়, পাঁচ টাকা সমান কি পাঁচকে একশো দিয়ে গুণ করব, তাহলে দেখো পাঁচশো পয়সা। তাহলে পাঁচ টাকা সমান হবে পাঁচশো পয়সা। পরের প্রশ্ন দেখো, পাঁচ টাকা সাতান্ন পয়সা সমান কত পয়সা? তো এখানে টাকা পয়সা দুটোই আছে, সেটাকে কি করতে হবে, পয়সাই তোমাকে নিয়ে আসতে হবে। দেখো তাহলে তুমি কি এখানে দেখো টাকা আছে, এখানে পয়সা আছে, তুমি এটাকে কিন্তু তুমি একসঙ্গে লিখতে পারো না যে এত টাকা। তাহলে তোমাকে কি করতে হবে, এই যে প্রথমে টাকাটাকে তোমাকে পয়সায় নিয়ে আসতে হবে, তবে তুমি দুটোকে যোগ করতে পারবে। কেন যোগ করতে হবে দেখো, এখানে দেখো পাঁচ টাকা আছে, তার সঙ্গে কি আছে আরও তোমার কাছে সাতান্ন পয়সা রয়েছে। তাহলে পাঁচ টাকার সমান কত পয়সা আগে সেটা জেনে নেব, তারপরে এই পয়সাটা আমি যোগ করব। তো দেখো আমরা কি জানি, এক টাকা সমান একশো পয়সা, তাহলে পাঁচ টাকা সমান কত, তাহলে পাঁচ গুণিত একশো করলে কি হবে দেখো পাঁচশো পয়সা আর যোগ সাতান্ন পয়সা, তো যোগ করলে কত হবে দেখো পাঁচশো সাতান্ন পয়সা। তাহলে পাঁচ টাকা সাতান্ন পয়সা সমান কত পয়সা, পাঁচশো সাতান্ন পয়সা। তোমরা এই ধরনের অঙ্কগুলোতে রাফ করবে। নেক্সট প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলেছে দেখো সাতশো উনআশি পয়সা সমান কত টাকা কত পয়সা। এখানে পয়সাতে দেওয়া আছে, পয়সাটাকে টাকা এবং পয়সাতে প্রকাশ করতে। দেখো এখানে দেখো আমরা কি জানি, দেখো টাকাতে প্রকাশ করতে বলেছে, তো টাকা দিয়ে ভাগ করতে হবে। তো এবার দেখো পয়সাকে তো টাকা দিয়ে ভাগ করা যায় না, আমরা আগে শিখেছি কোনো কোনো রাশি যদি সেম মানে সেম রাশিতে যদি না থাকে তাহলে সেটাকে আমরা ভাগ করতে পারি না। তাহলে দেখো এখানে পয়সা আছে, এখানে টাকা আছে, তাহলে টাকাটাকে তোমাকে আগে পয়সায় নিয়ে যেতে হবে, নিয়ে যাওয়ার পরে তুমি ভাগ করতে হবে। তাহলে তোমাকে টাকাতে বের করতে বলেছে, তো টাকা সাপেক্ষে দেখবো, দেখো এক টাকা সমান একশো পয়সা। তাহলে এবার এই যে একশো পয়সা তুমি এখানে পয়সা পেয়ে গেছো এক টাকা সমান, তাহলে এবার এইটাকে তুমি পয়সা দিয়ে ভাগ করতে পারবে। তাহলে সাতশো উনআশিকে একশো দিয়ে ভাগ করব, দেখো সাত একশো কত, সাতশো উনআশি রয়ে গেল। তো যেটা এইদিকে ভাগফল বাড়ে সেটা কি হয় টাকা, আর যেটা অবশিষ্ট রয়ে যায় সেটা হলো পয়সা। তাহলে কত হবে দেখো সাত টাকা উনআশি পয়সা।
নেক্সট দেখো দুইয়ের দাগে বলেছে শূন্যস্থান পূরণ করো। তো এগুলো হচ্ছে ক্রমবিন্যাস। তো এগুলো এই অঙ্কগুলো তোমরা কিভাবে করবে, তো তার জন্য প্রথমে দেখো একটা টেকনিক আছে। এর জন্য টেকনিকটা কি হলো, তোমরা যে দুটো সংখ্যা দেওয়া থাকবে, দুটো হোক বা তিনটে, তোমরা তার সঙ্গে কত গ্যাপ আছে তোমরা গ্যাপটাকে বের করে নেবে। গ্যাপটা মানে ক্রম, যেটা দেখো এখানে আমি একটা করে দেখাচ্ছি, এটা কিন্তু করতে লাগে না, তাও আমি তোমাদের বোঝানোর সুবিধার্থের জন্য বললাম। একশো এক আছে, এই আটানব্বই আছে, তো এই দুটোকে আমরা গ্যাপটা নির্ণয় করব। দেখো একশো এককে আটানব্বই দিয়ে যদি বিয়োগ করি দেখো কত পাবো, দুই। তাহলে এই যে এই সংখ্যা দুটোর মাধ্যমে মানে মাঝখানে কত গ্যাপ আছে, দুই। তাহলে দেখো এখানে দুটো ঘর আছে, তাহলে নিশ্চয়ই এক এক করে বেড়েছে। তাহলে এটা তো এমনি দেখেই বোঝা যাচ্ছে। দেখো আটানব্বই, নিরানব্বই, একশো, একশো এক, একশো দুই। দেখো পরেরটার ক্ষেত্রে দেখো ড্যাশ দিয়েছে আটষট্টি, আটাত্তর, ড্যাশ আটানব্বই। এটাও কিন্তু দেখে দেখে বোঝা যাচ্ছে। দেখো এটা এটাও কিন্তু দশ দশ করে বেড়েছে, এগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। তো তোমরা যেখানে দেখো বাঁ দিকে হলে তোমরা কি করবে, বিয়োগ করবে, ডান দিকে হলে যোগ করবে। তো এইদিকে বাঁ দিকটা বের করতে বলেছে, তো এই যে আটষট্টি আছে দেখো আটষট্টি থেকে দশ বিয়োগ করবে, তাহলে দেখো আটান্ন হবে। আর এই দেখো দেখো ডান দিকে আছে আটাত্তরের সঙ্গে দশ যোগ করলে অষ্টআশি হবে। তো দেখো দেখো আটাত্তরের মধ্যে যদি আটষট্টি বিয়োগ করি দেখো কত, দশ, তার মানে এর গ্যাপটা হচ্ছে দশ। আবার দেখো এই দুটোর মাঝখানে গ্যাপটা তুমি নির্ণয় করে দেখবে কত হবে, দেখো কুড়ি। নেক্সট দেখো গয়ের দাগে বলছে ড্যাশ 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 ছয় আট দশ। দেখো তো এগুলো দেখো দেখেই বোঝা যাচ্ছে এগুলো কিন্তু দুই দুই করে বেড়েছে। তাহলে কি করব, আমি যে পদ্ধতিটা বললাম তোমরা সেই পদ্ধতিতে করবে, যখন বড় বড় দেওয়া থাকবে তখন কিন্তু তোমরা করতে পারবে না। তাহলে কি আছে দেখো আটের মধ্যে যদি ছয় বাদ দিই কি আছে দেখো দুই, আবার দেখো দশের থেকে যদি আট বাদ দিই দেখো দুই, দেখো এবার দেখো ছয়ের থেকে আট কত বেড়েছে, দুই বেড়েছে, আটের থেকে দশ কত, দুই বেড়েছে। তাহলে এইদিকে ডান দিকে আছে তাই বেড়েছে, যোগ হয়েছে। এবার বাঁ দিকেরগুলো কী করবো, বিয়োগ করে বের করব। তো ছয়ের থেকে দুই বাদ গেলে কত, চার, আবার চারের থেকে দুই বাদ গেলে দুই, দুইয়ের থেকে দুই বাদ গেলে শূন্য। নেক্সট দেখো ঘয়ের দাগে বলেছে অষ্টআশি ড্যাশ ড্যাশ পঞ্চান্ন চুয়ান্ন। তো দেখো পঞ্চান্ন দিয়েছে আর চুয়াল্লিশ দিয়েছে, তাহলে এর গ্যাপটা কি কত নির্ণয় করে নেব। দেখো গ্যাপ নির্ণয় করে এখানে করে দেখিয়েছি। তো দেখো গ্যাপ নির্ণয় করতে কত বেরোচ্ছে এগুলো এগারো, তাহলে প্রত্যেকটা কত এগারো এগারো করে আছে। তাহলে দেখো এই দিক থেকে এই দিকে আছে বা এখান থেকে কি আছে দেখো এইটা দেখো অষ্টআশি আছে, তারপর দেখো এইটাকে কিন্তু রিভার্সে গেছে, হ্যাঁ ব্যাকে গেছে দেখো। তাহলে এ তুমি এদিক দিয়ে করতে যেতে পারো, তুমি এ দেখো চুয়াল্লিশের পরে কত পঞ্চান্ন হয়েছে, পঞ্চান্নের সঙ্গে আবার এগারো যোগ করে দেখো ছেষট্টি, ছেষট্টির সঙ্গে এগারো যোগ করো সাতাত্তর, সাতাত্তরের সঙ্গে এগারো যোগ করবে অষ্টআশি হবে, এদিক দিয়ে করবে। নেক্সট দেখো তিনের দাগের প্রশ্নে বলেছে দেখো ঘড়িতে বড় কাঁটা কি নির্দেশ করে। তো ঘড়িতে বড় কাঁটা কি নির্দেশ করে?
দেখো এই দেখো একটা ঘড়ি, দেখো এটা হচ্ছে বড় কাটা, এই দেখো একটা কাটা, এই একটা কাটা, দুটো কাটা থাকে, আর একটা কাটা থাকে সেকেন্ডের কাটা। বড় কাটা বলতে গেলে বড় কে ঘন্টা মিনিট, দেখো তিনটে কাটা থাকে, সেকেন্ড, মিনিট আর ঘন্টা। তো সেকেন্ড, মিনিট আর ঘন্টার মধ্যে সব থেকে বড় কে? ঘন্টা। তাহলে বড় কাটাটি কি নির্দেশ করবে? ঘন্টা। হ্যাঁ, কি মিনিট করবে না, দেখো মিনিটটা কিন্তু ভুল, ঘন্টাটা হচ্ছে রাইট। ঘড়িতে ছোট কাটা কি নির্দেশ করে? তা ছোটটা কি নির্দেশ করবে? মিনিট, আর সেকেন্ডটা ধরা হয় না। নেক্সট দেখো দু ঘন্টা সমান কত মিনিট? তো আমরা আগে শিখেছি এক ঘন্টা সমান কত মিনিট, তো এক ঘন্টা সমান কত? ষাট মিনিট। তা দু ঘন্টা সমান কত মিনিট কি করে পাবো? একের সাপেক্ষে যখন কোনো কিছু আমরা বের করি তখন কি হবে, বেশ পরিমাণে যদি বাড়ে সেটা আমরা কিন্তু যোগ করি, কিন্তু বারবার যোগ না করে সহজে আমরা কি করব? গুণ করব। তাহলে দেখো দুই গণিত ষাট সমান একশো কুড়ি মিনিট, তাহলে দু ঘন্টা সমান একশো কুড়ি মিনিট। এখানটা দেখো পরীক্ষাতে তোমাদের দু ঘন্টা জায়গায় চার ঘন্টা দিতে পারে, তিন ঘন্টা থাকতে পারে, তো যেটা থাকবে তোমরা সেভাবে করবে, নিয়ম এটাই। পরের প্রশ্ন বলেছে দেখো এক মিনিট সমান কত সেকেন্ড? তো এক মিনিট সমান কত সেকেন্ড? দেখো ষাট সেকেন্ড। নেক্সট দেখো একদিন সমান কত ঘন্টা? তো একদিন সমান কত ঘন্টা? চব্বিশ ঘন্টায় একদিন হয়, তাহলে একদিন সমান চব্বিশ ঘন্টা। নেক্সট বলেছে দেখো চারের দাগে বলেছে যোগ করো। দেখো যোগ করতে বলেছে দেখো বাইশ টাকা পঁচিশ পয়সা কমা তিনশো বত্রিশ টাকা পাঁচ পয়সা কমা সতেরো টাকা পঁচানব্বই পয়সা যোগ করতে বলেছে। দেখো তো আমি এটা কি করব, সাজিয়ে নেব। দেখো বাইশ টাকা পঁচিশ পয়সা, টাকার নিচে আমরা টাকাগুলোই লিখবো আর পয়সার নিচে কিন্তু পয়সাই লিখবো। একক দশক করে লিখলে তোমাদের সাজাতে গিয়ে ভুল হবে না। দেখো তিনশো বত্রিশ টাকা তিনশত, তাহলে কি দেখো এককের ঘরে এককটা লিখলাম, দশকের ঘরে দশক লিখলাম, আর দেখো শতকের ঘরে তিনটা লিখলাম। হ্যাঁ, তাহলে তিনশত বত্রিশ টাকা পাঁচ পয়সা। দেখো পাঁচ পয়সা মানে কি শূন্য পাঁচ পয়সা, মানে দশকের ঘরে কিছু নেই মানে শূন্য। তুমি এখানে পাঁচও লিখতে পারো বা লিখতে পারো। নেক্সট দেখো বলেছে দেখো সতেরো টাকা পঁচানব্বই পয়সা, তো সতেরো টাকা পঁচানব্বই পয়সা লিখলাম। এবার দেখো যোগ করবো, দেখো পাঁচ আর পাঁচে যোগ করলে কত দশ, দশ আর পাঁচে যোগ করলে পনেরো, হাতে থাকে এক, তো নয় আর দুয়ে কত এগারো, আর হাতে রাখে বারো। দেখো আমি এখানে তোমাদেরকে দুটো পদ্ধতি বলবো। প্রথমে দেখো বারো হলো, তাহলে একশো পঁচিশ পয়সা। এবার টাকাটা যোগ করি, দেখো সাত আর দুয়ে কত নয়, আর হাতে রাখে এগারো, আর দেখো এক তিনে কত চার, চার আর দুয়ে ছয়, আর হাতে রাখে সাত, তিন কত তিন বসে, তিনশো একাত্তর টাকা একশো পঁচিশ পয়সা। দেখো এই যে একশো পঁচিশ পয়সা লিখলাম, তো আমরা কি এখানটা দেখো পয়সার ঘরে কি দুটো সংখ্যা হয়, তিনটে সংখ্যা হলে কি হয় সেটা টাকা হয়ে যায়, একশত হলে কি হয় একশততে কি এক টাকা হয়ে যায়। তো এখানে দেখো এই যে একশত, এখানে কি পয়সাটা চেয়েছে, তাহলে আমি শুধু পঁচিশ পয়সাটা লিখবো, এখানে টাকাটা কি করব, তাহলে এখানে যে এই এক টাকাটা রয়েছে সেটা কিভাবে করব দেখো এই যে একশতকে এক টাকা সমান একশো পয়সা, এই যে একশো দিয়ে একশো পঁচিশকে ভাগ করব, ভাগ করে যে যে ফলটা পাবো সেটা কি হবে টাকাই বেরাবে।
তো দেখো একশো একে একশো বিয়োগ করলে কত? পঁচিশ, তাহলে এক টাকা পঁচিশ পয়সা হলো। তো এখানে পঁচিশ পয়সাটা লিখবো, আর এদিকে কি হবে, এই যে তিনশো একাত্তরের সঙ্গে কি ওই এক টাকাটা যোগ হবে, যোগ করলে কত হবে দেখো তিনশত বাহাত্তর টাকা পঁচিশ পয়সা হবে। বা তোমরা এখানটা দেখো একেবারেই করতে পারো, এখানে দেখো বারো দুই বসিয়ে দেবে, হাতের একটা সঙ্গে সঙ্গে এর সঙ্গে যোগ করে নিলেই কিন্তু হয়ে যায়। কিন্তু বোঝানোর জন্য যারা প্রথম শিখবে তারা তোমরা এভাবেই করবে। পরের প্রশ্ন দেখো, বিয়োগ করো আটশো সাতাত্তর টাকা পঁচাত্তর পয়সা থেকে আটান্ন টাকা ষাট পয়সা বিয়োগ করতে বলেছে। দেখো বিয়োগটা আটশো সাতাত্তর টাকা পঁচাত্তর পয়সা লিখলাম, তার নিচে দেখো আটাত্তর টাকা ষাট পয়সা, আগের মতোই টাকার নিচে টাকা পয়সার নিচে পয়সা লিখবে। দেখো তাহলে দেখো কোনো সংখ্যার সঙ্গে যদি শূন্য বিয়োগ করি কী হয়, সেই শূন্য হয়, তাহলে পাঁচ হলো, সাতের মধ্যে ছয় গেলে কত থাকে এক, তাহলে পনেরো পয়সা হলো, টাকা লিখলাম। দেখো ওপরে ছোট আছে তাহলে কি সতেরো, আট সতেরো থেকে আট গেলে কত থাকে নয়, হাতের এক নিচের সঙ্গে যোগ করলে কত ছয়, সাতে ছয় গেলে থাকে এক, আট কত এক, আটশো উনিশ টাকা পনেরো পয়সা। পরের প্রশ্ন বলেছে রেশম তার পাঁচজন বন্ধুর মধ্যে পঁয়তাল্লিশটি চকলেট সমান ভাগ করে দিল, প্রত্যেকে কটি করে চকলেট পেল। তো মোট বন্ধু কজন বলেছে দেখো পাঁচজন, চকলেটের পরিমাণ বলেছে পঁয়তাল্লিশটি, পাঁচজনকে সমান ভাগে ভাগ করে দিয়েছে, তাহলে কি করতে হবে দেখো দেখেই বোঝা যাচ্ছে এটা ভাগ করতে হবে, তো ভাগ করে দিলে হয়ে যাবে। দেখো যখন তোমরা যে বিভিন্ন যে রামকৃষ্ণ মিশনগুলো অ্যাডমিশনের ক্ষেত্রে করবে তখন কিন্তু তোমরা অঙ্কগুলো লিখে করবে, এবং যখন বৃত্তি পরীক্ষাতে করবে তখন শুধু তোমরা ভাগ করে উত্তরটা করে দিলেই কিন্তু হয়ে যাবে। দেখো তাহলে কি হচ্ছে চকলেট পঁয়তাল্লিশটি, আর দেখো বন্ধু কজন পাঁচজন, কেন ভাগ করবো দেখো পাঁচজন বন্ধুকে চকলেট দিয়ে দেখো পাঁচজন বন্ধুর মধ্যে ভাগ করে দিয়েছে, তাহলে পাঁচজন বন্ধুকে চকলেট দেয় কত পঁয়তাল্লিশটি, তাহলে প্রত্যেক বন্ধু কটি করে, প্রত্যেক মানে এক একজন বন্ধু কজন করে পেয়েছে, মোট বন্ধু ছিল পাঁচজন, তো একজনে কি নিশ্চয়ই কি কম পাবে, তাহলে যখন কম পায় তখন আমরা কি হয় বিয়োগ করি, এবার একজন একজন করে বারবার বিয়োগ করব, বিয়োগের পরিবর্তে কি করব ভাগ করব, কারণ বিয়োগের সংক্ষিপ্ত রূপ ভাগ। তাহলে দেখো একজন বন্ধুকে চকলেট দেয় কতটা হবে দেখো পঁয়তাল্লিশ ভাজিত পাঁচ সমান কত হবে, ভাগ করলে দেখো নয়, উত্তর লিখবে প্রত্যেক বন্ধু নটি করে চকলেট পেল। তো তোমাদের যাদের ভিডিওটি ভালো লাগবে তারা একটা লাইক করো, এবং কি ধরনের ভিডিও চাও তার জন্য তোমরা কমেন্ট করে জানিও। যদি মানে যাদের কাছে বইটি আছে তারা তো বই থেকে প্রশ্নপত্র পেয়ে যাবে, আর যাদের কাছে বইটি নেই তারা আমাদের Facebook page Ramakrishna Mission admission preparation class one পেজে প্রত্যেকটা সেটের প্রশ্নপত্রগুলো তোমরা পেয়ে যাবে, তো তোমরা সেখান থেকে প্রশ্নপত্রগুলো কালেক্ট করতে পারো। এছাড়া ভিডিওতে যে আমার খাতায় প্রশ্ন লেখা আছে সেখান থেকেও তোমরা নিয়ে নিতে পারো।
আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে পরের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিতে প্রথম তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ।